তো পশ্চিমবাংলার গুন্ডা বাহিনীই তো police, law and order maintain করার জন্য আসলে।
গভর্নমেন্টের সমস্ত নজরে আছে এটা, গভর্নমেন্ট থেকেই করাচ্ছে, কারণ ক্ষমতায় টিকে থাকতে গেলে এটা তাদের করণীয়। সাধারণ মানুষকে তারা কুকুর বিড়াল মনে করে।
তাহলে এই মামলাকারী বাড়ির লোকের কথা অনুযায়ী এই মামলা হয়তো সিআইডি ইনভেস্টিগেশন বা সিবিআই এর কাছে যেতে পারে।
ওই পুলিশের শাস্তি দাবি করছি।
ঠিক আছে, তো পুলিশ এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনাটা সত্যিই নিন্দাজনক। আমি এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি।
মারা মেরেছে, পরবর্তীকালে তিনি হসপিটালে মারা গেছে, কি বলবেন এক্ষেত্রে?
পশ্চিমবাংলায় পুলিশ অ্যাট্রসিটি বারবার হতেই থাকে এবং হবেও। আনিস খানও মারা গেছে, এরকম প্রচুর লোক পুলিশে মারা গেছে, কাস্টাডিতে মেরে দিচ্ছে, পুলিশই তো ম্যাক্সিমাম ইয়ে করছে, পুলিশই তো পশ্চিমবাংলার গুন্ডা বাহিনীই তো police, law and order maintain করার জন্য আসে নাকি। কিন্তু এটা এক্সাম্পল এটা যে মেরে মেরে ঠান্ডা করে দিল, মেরে দিল, আনিস খান এর আগে মারা গেছে। এই যে পশ্চিমবাংলায় যে মার্ডারগুলো হয়, কটা তদন্ত আজ পর্যন্ত হয়েছে? তপন দত্ত হত্যা মামলা বলুন, বরুণ বিশ্বাস হত্যা মামলা বলুন, কটা তদন্ত হয়েছে পশ্চিমবাংলায়? পুলিশ সেফ জোন, পুলিশ চলছিল পিসি ভাইপোর নেতৃত্বে, পুলিশ বা ওরা যা বলে দিচ্ছে তাই পুলিশ করবে।
পুলিশের এরকম একদমই করাটা উচিত নয়, যেখানে মাননীয় মহামান্য যে আমাদের সুপ্রিম কোর্ট আছে, তার পরিষ্কার গাইডলাইন আছে যে কাস্টডিতে নিয়ে গিয়ে তুমি ইন্টারোগেশন করো, কিন্তু কাস্টডিতে নিয়ে গিয়ে তুমি কোনো রকমভাবে আসামির ওপর যেন কোনো রকম কোনো টর্চার না হয় সেটাকে মেক শিওর করতে হবে। ঠিক আছে, তো পুলিশ এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনাটা সত্যিই নিন্দাজনক। আমি এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি।
দেখুন, একটা হাইকোর্টের আইনজীবী হিসাবে যে পুলিশের অত্যাচারে মৃত্যু ঘটল, এটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ এবং সম্পূর্ণ এর নিন্দা করছি এবং ওই পুলিশের শাস্তি দাবি করছি।
এটা শুধু ঢোলা থানা নয়, আপনি ওয়েস্ট বেঙ্গলের সর্বত্র জায়গায় আপনি দেখুন, শুধু কাকদ্বীপ থেকে সুন্দরবন দীঘা পর্যন্ত আপনি টোটাল ওয়েস্ট বেঙ্গল চত্বরে দেখুন, প্রত্যেকটা থানায় একই ঘটনা ঘটছে। আড়িয়াদহ থেকে শুরু করে আপনি সব জায়গায় একই ঘটনা ঘটছে। এটা মারাত্মক একটা সমস্যা, যেটা আপনার ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট পর্যন্ত জানে। গভর্নমেন্টের জানার পরেও এই ঘটনা হচ্ছে, গভর্নমেন্টের সমস্ত নজরে আছে এটা, গভর্নমেন্ট থেকেই করাচ্ছে, কারণ ক্ষমতায় টিকে থাকতে গেলে এটা তাদের করণীয়। সাধারণ মানুষকে তারা কুকুর বিড়াল মনে করে, মমতা ব্যানার্জি সরকার তাদেরকে কুকুর বিড়াল মনে করে, তাই জন্য তাদের উপরে এই ধরনের নানাকীয় অত্যাচার চালানো হয়। পুলিশ তো তাদের দলদাসী হয়ে গেছে।
দেখুন, ঘটনাটা আমিও সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি এবং আমি দেখলাম আজকে হাইকোর্টে একটা মামলা ফাইল হয়েছে। যে ঘটনাটা হয়েছে অত্যন্ত নিন্দনীয় এবং নৃশংস ঘটনা, কিন্তু তারা বলছেন যে পুলিশ তাদেরকে তুলে নিয়ে এসেছে এবং তাদেরকে অভিযোগে বলছে, যদিও তাদের নামে চুরির কেস দায়ের হয়েছিল, সেটা এফআইআরও আছে এবং সে বেলও নিয়েছে। 4 দিন পরে কিন্তু সে মারা যায়। তবে পুলিশ কাস্টাডিতে তার বাড়ির লোক বলছে যেভাবে মারধর করেছে, এটা তো মানে একটা নৃশংস, কার ইয়েতে এটা মারধরটা হলো এবং তার মাকে পর্যন্ত ঢুকতে দেয়নি। সেখানে পুলিশ 2 লক্ষ টাকা ঘুষ চেয়েছে, তারা 1,80,000 90,000 টাকা পুলিশকে দিয়েছে, হাতে পায়ে ধরেছে। ইভেন তাদেরকে ধোলাহাট থানায় ঢুকতে দেয়নি। এবং আজকে যে মামলা হয়েছে তাতে জজ সাহেব বলেছেন যে যেখানে তার, যেহেতু সে মুসলিম, যেহেতু পোড়ানো হয় না, তার যেহেতু কবর দেওয়া হয়, যেখানটায় তাকে কবর দেওয়া হয়েছে সেটা যেন এই কেস যতদিন চলবে সেটা যেন পুলিশ পাহারা দেয়, কেউ যেন সেখান থেকে লাশ বা কোনো কিছু পাল্টে ফেলতে না পারে, এক। আর পোস্টমর্টেম রিপোর্টটা আজকে কোনো একটা অজানা কারণে মামলার সঙ্গে অ্যাটাচ করা হয়নি। সেই পোস্টমর্টেম রিপোর্টটা নিয়ে কালকে 11:30 নাগাদ মামলা যখন আবার শুনানি হবে সেইটা আসতে বলেছে জজ সাহেব বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে তিনি খতিয়ে দেখবেন, যদি সব দিক বিবেচনা করে মনে হয় পুলিশের প্রচুর অভিযোগ, মানে পুলিশের গাফিলতি রয়েছে, তাহলে এই মামলাকারী বাড়ির লোকের কথা অনুযায়ী এই মামলা হয়তো সিআইডি ইনভেস্টিগেশন বা সিবিআইয়ের কাছে যেতে পারে।
হ্যাঁ, হুগলি জেলার ভদ্রেশ্বর থানার অধীন তেলেনিপাড়া অঞ্চলে 2020 সালে লকডাউন পিরিয়ডে একটা পুলিশের গাড়িতে বোমা মারার ঘটনা ঘটে। সেখানে একটা পাবলিক টয়লেটকে ইউজ করা নিয়ে ইউজ করার সূত্রপাত ধরে সেখানে একটা হিন্দু মুসলমান দাঙ্গার সৃষ্টি হয়। সেই দাঙ্গার বশবর্তী হয়ে অর্জুন সিং বলে একজন ব্যক্তির তত্ত্বাবধানে প্রায় 100 থেকে 150 দুপক্ষের কমিউনিটির লোকজন, মানে হিন্দু মুসলমান উভয়ই, তারা একটা হাঙ্গামার সৃষ্টি করে এবং সেই হাঙ্গামার ওপর বেস করে যখন পুলিশ সেই জায়গাটায় হাঙ্গামাটাকে থামাতে যায়, তখন সেই সময় পুলিশের গাড়ির ওপর অ্যাটাক করা হয় এবং পুলিশের গাড়ির ওপর বিভিন্ন রকম ইট, পাথর এবং বোম অবধি মারা হয়, যেটুকু এফআইআরে লেখা আছে, এফআইআর থেকে যেটুকু জানা যাচ্ছে। এবং সেই ঘটনার সূত্রপাত ধরে 2020 সালে লকডাউন পিরিয়ডে মামলাটা স্টার্ট হয়। ভদ্রেশ্বর থানার পুলিশ মামলাটাকে স্টার্ট করে এবং এই মামলাটি শুরু হয় 111 জন আসামির বিরুদ্ধে। 111 জন আসামির বিরুদ্ধে যখন মামলাটা শুরু হলো, তারপর 4 বছর হয়ে গেল 2020 সালে মামলাটা শুরু হওয়ার পর। 4 বছর পরেও এখনও পুলিশ কোনো রকম চার্জশিট সাবমিট করতে পারেনি এবং অ্যাজ পার মাই রিপোর্ট এখনও পর্যন্ত সেই মামলাটা সিআইডির হাতে গেছে, কিন্তু সিআইডি এখনও পর্যন্ত কোনো রকম কোনো চার্জশিট সাবমিট করতে পারেনি। আজকে আমরা পাঁচজন আসামির হয়ে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের কোর্টে আমরা একটি আগাম জামিনের মামলা দাখিল করি এবং মাননীয় বিচারপতিরা সব রকম সাক্ষী সাবুত দেখে, কেস ডায়েরি দেখে পাঁচজন ব্যক্তিরই আগাম জামিন মঞ্জুর করেন।
আচ্ছা, রীতিমতো যেটা বললেন অর্জুন সিং, অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল যে একটা পাবলিক টয়লেটকে ইউজ করতে দেওয়া নিয়ে দুটো পক্ষের মধ্যে কমিউনিটির একটা ব্যাপার এখানে যুক্ত হয়ে যায়, হিন্দু মুসলমান যে দাঙ্গাটা, এবং তার বেসিসে ডিএম অর্ডারটা দিয়েছিলেন। এবং ডিএম যে অর্ডারটা দিয়েছিলেন তার মধ্যে আপনারা হয়তো সবাই রিকল করতে পারবেন জিনিসটা, যে আমাদের হুগলি জেলায় 4 দিন কোনো রকম কোনো নেটের কানেকশন ছিল না এবং নেট বন্ধ ছিল পুরো সমগ্রভাবে।
আচ্ছা, নেট বন্ধ থাকার কারণে যেটা হিন্দু মুসলিম, এবার।
বিচারপতি কি রায় দিলেন?
বিচারপতি আজকে যেটা ফাইন্ডিংসে দিলেন যে কারো মানে আইনি ভাষায় যেটাকে বলা হয় স্পেসিফিক ওভার্ট অ্যাক্ট, মানে স্পেসিফিক ওভার্ট অ্যাক্ট বলতে যে জিনিসটা সেটা হচ্ছে যে কেউ কোনো রকম স্পেসিফিক্যালি অ্যাট্রিবিউশন দেয়নি, হ্যাঁ, কোনো রকম কোনো এতে অ্যাট্রিবিউশন দেয়নি এবং যে ইনজুরির যে নেচারটা ছিল সেটা অতটা মারাত্মক কিছু ছিল না আজকে সেই মর্মের বেসিসে। এবং একজন এর মধ্যে থেকে একজন আসামি যার নাম যতদূর সম্ভব ওয়াকিল আহমেদ, তিনি আগেই জামিন পেয়ে গেছিলেন, অন্তর্বর্তীকারী জামিন। সেই সেম প্যারিটি যেটাকে বলা হয় আমাদের আইনের ভাষায়, সেই সেম প্যারিটির ওপর বেস করে আজকে বিচারপতি জামিনটা দিলেন।
আপনার কি মনে হচ্ছে এর পেছনে কে দায়ী?
এর পেছনে বলতে গেলে একটা কমিউনিটি ম্যাটার, তো কমিউনিটির ম্যাটারে বিভিন্ন রকম যেটা স্বাভাবিকভাবেই হয়ে থাকে, দাঙ্গা হাঙ্গামা একটা মানে ব্যবহার করতে দেবো বা ব্যবহার করতে দেবো না জিনিসটাকে, এটা পুরোপুরিভাবে যুক্ত হয়ে আছে।
পরবর্তী শুনানি?
আজকে মামলাটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এরপর সিআইডিকে বলা হয়েছে যে যত সম্ভব তাড়াতাড়ি চার্জশিটটা যেন সাবমিট করে দেয় কোর্টে।
এর অনুযায়ী আপনারা কোন ধারণায় পৌঁছচ্ছেন? এই যে আমাদের রাজ্য জুড়ে
আপনার নাম?
আমার নাম সম্রাট ব্যানার্জি।
সাম্প্রদায়িক হিংসা বেড়েই যাচ্ছে।
সাম্প্রদায়িক হিংসাটা দিন দিন বেরিয়ে যাচ্ছে এবং আমাদের যা সোসাইটি তাতে আমাদের সবাইকে নিয়েই চলতে হবে। হ্যাঁ, তো সুতরাং।
যেখানে জিজ্ঞাসা করলে একই কেস বলবো।